প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, একটু কাছে আসি। আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আর আমি এখানে আপনার চার হাজার গাছের একটা প্রজেক্ট করছি, সেটা হলো মরিচ। এখানে মালচিং ছাড়া এবং মালচিং দিয়া কিছু অল্প কিছু জমি আমি মালচিং ছাড়া করতেছি, যে আসলে কেমন হয় এটা আপনাদেরকে দেখানোর সাথে। তবে আজকে পার্ট টু, আজকে যে ভিডিওটা করতেছি আমি কি কি কীটনাশক দিতে আসি এই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, এবং এ টু জেড আমার এই মরিচ গাছ কেমন হয়। আজকে মনে করেন যে বারো দিন বয়স, দশ দিনই ধরি আর কি, হয়তো দশ দিন হয়েছে আমি রোপণ করে উঠছি, আর কিছু রোপণ করে উঠছি আজকে চার থেকে পাঁচ দিন হয়েছে। তো মনে করেন যে আমি এই গাছগুলো সম্বন্ধে আমি A to Z first to last পর্যন্ত আমি ভিডিও দেবো। তবে এই ভিডিও নাম্বারটা হইলে যে মরিচ গাছের জন্য নাম্বার টু, এবং আমার এখানে মরিচের যেটা কৃষক লাভবান হবে বা কি সিস্টেম করলে লাভবান হবে বা কীরকমের জমি শোধন করা লাগে, কীরকমের বেশিরভাগই আপনারা ক্ষতিগ্রস্ত হন এই শোধন করেন না জমি, এই কারণে। এখন আমি বিষয়ে আসি যে আমি কি কি চাষবাসের সাথে জড়িত। আপনারা জানেন যে ঢাকা গাজীপুরে আমি মনে করেন যে আট বিঘা জমি বর্তমানে লিজ নেওয়া, এবং ছয় বিঘার ভিতরে লতি কচু আছে, আর দুই বিঘা সরি এগারো বিঘা জমি। তো আপনার ছয় বিঘার ভিতরে সাত বিঘার ভিতরে লতি কচুর আবাদ আছে, দুই বিঘা হইলে যে এই মরিচের প্রজেক্ট, এবং এক বিঘা দেড় বিঘার মতন আছে আপনার সিম, এটা হলে কাশ্মীরি সিম। তো এই সিমের ভিডিওগুলো দেব, তবে ওগুলো কোনো পার্ট থাকবে না। এবং এই মরিচের অনেক পরিশ্রম, অনেক স্প্রে করা লাগে, সেজন্য এই পার্টটা আমি এখানে দিচ্ছি যে আসলে আমার এটা দুই নাম্বার পার্ট। তো দুই নাম্বার পার্টের ভিতরে আমরা কি কি দিচ্ছি আমি সেই জিনিসটা একটু আপনাদেরকে দেখানোর স্বার্থে। এটা হলে যাইয়া প্রথম স্প্রে, আমার গাছের বয়স রোপণ করা আজকে দশ থেকে বারো দিন। তো আমি আমার আরও আগে স্প্রে করার কথা ছিল, আবহাওয়ার কারণে আমি স্প্রে করতে পারি নাই। তো একটু সোজাসুজি করে একটু এদিক ওদিকে ঘুরে দেখাইও, কিন্তু আমি ঔষধটা যখন দেখাই আমার এই এটা একটু একবারে ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই। এটা হলো যে ডাইমেনশন, ডাইমেনশন এটা হইলে যে মনে করেন যে আপনারা পরামর্শ অনুযায়ী দিবেন। তারপর হইলে যে ইয়া তিনটা ঔষধ আমি মিক্সার করে দিছি। এটা হইলে যে new X bit, new X bit দেখেন আমি দেখাচ্ছি নিউ এক্স বিট। তারপর হইলে দিছি হইলে যে আপনার প্রিমিয়ার, প্রিমিয়ার এটা দিছি। তো আপনারা কোনটায় কোন কাজ করে এই বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লং হবে, তবে আমি ঔষধের নামগুলো দিচ্ছি, এগুলা আপনারা মেনটেন করে থাকবেন। এখন আমি যদি বলি যে এই কৃষি জগতে আমি কৃষকের বন্ধু মিরাজ, আপনারা এর পরামর্শ নিতে চাইলে নেবেন। তবে আপনাদের সহযোগিতায় আমি আগামীতে চাইছি যে এখানে একটা মনে করেন যে এই মরিচ গাছের বা যে কোনো যে যত চারা আছে, এই চারার জন্য আমি এখানে একটা মালচিং পদ্ধতিতে বা উপরে ছাউনি পদ্ধতিতে সুন্দর করে এখানে চাষ বীজ তলা রোপণ করার জন্য বা বীজ উৎপাদন করার জন্য এখানে আমি ই করতেছি। তো আসলে আমি কেমন অভিজ্ঞতা বা কেমন হয় সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে যদি ধারণা দিই, আমি যে ছোটোবেলা থেকেই আমার অভ্যাস, আমার এই কৃষিকাজের সাথে আমি জড়িত। আপনারা জানেন এই ঢাকা শহরে আমার প্রচুর প্রজেক্ট আছে এবং আমি বর্তমানে আমার ছয় থেকে সাতশো পরিবার খাওয়ায় আল্লাহ, কিন্তু ছয় থেকে সাতশো পরিবার আমার এই লতি কচুর উপরে আমার ভিডিও আছে আমার ইউটিউবের ভিতরে। যদি কেউ চারা লাগে লতি কচুর, তাও আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। তবে আমি যে ধারণাটা আপনাদেরকে দিচ্ছি যে আপনারা মরিচ গাছে সবসময় একটা জিনিস মেনটেন করবেন, যে এই যে দেখেন আমার এটার দিকে খেয়াল রাখবেন, দেখেন আমার এখানে পানি কিন্তু জমা আছে, কিন্তু আমার গাছের গোড়ায় কিন্তু পানি নেই। দেখেন দেড় হাত, প্রায় এক মুডুম হাতের মতন আমার এই গাছ পর্যন্ত পানি লাগবে যদি এই গাছের গোড়ায় যদি পানি হয়। সেক্ষেত্রে আমি যদি একটু এদিকে আসো, ড্রেনগুলো কিভাবে করছি আমি যদি একটু আপনাদেরকে দেখাই, যে দেখেন এই যে ড্রেনটা, এই দেখেন ওই ওই যেখানে আমার ভিডিও করতে দেখছেন ওইখান থেকে একটা ড্রেন, ওই সাইড থেকে একটা ড্রেন, এদিকে আসো, এই যে দেখেন লম্বা একটা ড্রেন, একবারে লম্বা একটা ড্রেন আছে। দেখেন এই যে এদিকে ধরো, এই যে দেখেন এই যেন পানিটা নাইমে যাইতে পারে। আমি একটু আটকাই রাখছি, যেহেতু এখানে পানির ধারণ ক্ষমতা খুবই কম, এই কারণে পানিটা আটকাই রাখছি। আর আমি যদি আমার পুরো প্রজেক্টটা যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে এই প্রজেক্টটা একটু দেখেন আপনারা চারিদিকে একটু ঘুরে ফিরেই দেখাও। তো প্রিয় দর্শক, এখানে আমি আপনার বেগুনও চাষ করছি। তো এই বেগুনের ভিডিও বা এই ভিডিওগুলো হয়তো একটু অন্ধকার হয়ে যাচ্ছে, তারপরেও আপনাদেরকে বোঝানোর স্বার্থে একটু আমার দিকে ধরো। তো এই গাছে, এই গাছটা যদি কেউ কখনো যদি বীজ নিজে ফালাইয়ে রোপণ করেন, আর আমার এই মরিচের জাতটা এলে যাইয়া টোয়েন্টি টোয়েন্টি এয়ার মালিক সিডের টোয়েন্টি টোয়েন্টি মরিচ, এই জাতটা মরিচের জাত। আর বিষয়টা হলো কি যে এটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কীরকমের হয় আমি আপনাদেরকে দেখাবো। আমার এই গাছটা, ও আরেকটা কথা, যারা নিজে বীজ কোকোপিটে করবেন না বা মাটিতে ফালাইয়ে যারা রোপণ করবেন, অবশ্যই এই বীজগুলো আপনারা শোধন করে নেবেন। আর শোধন করার সময় যে কোনো কার্বানাইজিং ম্যানকোজেব দিয়ে আপনারা শোধন করবেন। শোধন করে বীজটা ফালাইবেন। ফালাবার পর পনেরো থেকে বিশ দিন হলে আপনারা আবার ছত্রাকনাশক দেবেন দেবেন কার্বানাইজিংয়ের ছত্রাকনাশক ম্যানসারও দিতে পারেন, এটাও ভালো একটা কাজ করে। এখন আসি এটা কতটুক বয়স হলে রোপণ করবেন? আপনারা ভুল করবেন না, তিরিশ দিনের কোনো চারা আপনারা যেগুলা কোকোফিডের না সেগুলো আপনারা মনে করেন যে তিরিশ দিনের কোনো চারা উঠে রোপণ করবেন না, কমপক্ষে চল্লিশ দিন বয়স রাখবেন। চল্লিশ দিন যদি বয়স রাখেন তাহলে এই গাছগুলো কাটবে না এবং মারাও যাবে না, এবং আপনি রোপণ করবেন পনেরো বিশ দিনের মধ্যে দেখুন ফুল আসবে। আমিও দেখাবো, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমি এই গাছ থেকে আপনাদেরকে ফুল দেখাবো আর দশ বারো দিন পরে। কিন্তু এই মরিচগুলো ছোট হবে, কারণ আমার গাছটা কেবল ধইরা উঠছে, এই মরিচগুলো তেমন গ্রোথ হইতো না। কিন্তু আমি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনাদের ভিডিওগুলো দেবো। তো আমার কথাগুলো যদি ভালো লাগে এবং পার্ট টু পার্ট দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।